হচ্ছে বিলম্বা গাছ। দেখুন কত সুন্দর বিলম্বা ধরেছে। এটা একটা টক জাতীয় ফল। শুধু আপনি যদি খান তাহলে টক লাগবে, আর যদি মাছের সাথে অ্যাড করে খান তাহলে টক লাগেই না। তো এই ফলটা গাছের গোড়া থেকে আগা পর্যন্ত, তো একটা টান দিতে গেলে পুরো থোকাটাই যেন ছিঁড়ে যায়। তো একটা একটা করে ছিঁড়তে হয়। দেখতে পাচ্ছেন কত ফল। তবে গাছটা কিন্তু তেমন বড় না, গত বছর লাগিয়েছি আর কি। দেখুন আমি আপনাদেরকে গাছের গোড়া পর্যন্ত দেখাবো। এই যে এটা হচ্ছে গাছের গোড়া, মাটি থেকে মনে হয় 3 আঙুল উপরে গাছের গোড়া থেকে ফল ধরে। আর এই গাছের ফলগুলো এমনই গাছের গোড়া থেকে ধরা শুরু হয়। গাছে যতগুলো পাতা দেখতে পান পাতার চাইতে ফলের পরিমাণ বেশি। আর এই ফলটা শুধু ইয়েতেই খায়, ছোট মাছ দিয়ে খায়। ছোট মাছ দিয়ে মজা লাগে, বা ডাউলের সাথে খাওয়া যায়, যে কোনো ডাউলের সাথে টক হিসেবে এটা ব্যবহার করা হয়।